প্রশ্ন এমনভাবে তৈরি যেন সেগুলি কিছু সময়ের হলেও আপনাকে বিভ্রান্ত করতে পারে কিন্তু দেখার এটাই যে আপনি সঠিক উত্তর দিতে পারেন কিনা আজকের প্রত্যেক প্রশ্ন বেশ গোলমেলে প্রতিটি সমস্যার সমাধান আপনাকে করতে হবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আর আগামী কয়েক মিনিটের মধ্যে হবে আপনার বুদ্ধি পরীক্ষা আর দশটির মধ্যে যদি কেউ সাতটি বা সাতটির বেশি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিতে পারেন তাহলে মেনে নেবেন যে আপনি একজন জিনিস তাই খাতা সঙ্গে রাখুন কিংবা যে কোনো উপায় মনে রাখুন যে আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন চলুন শুরু করি কোশ্চেন নাম্বার ওয়ান দেখুন এই ছবিটিকে এখানে আপনি দুজন মহিলাকে দেখতে পাচ্ছেন যাদের মধ্যে একজন মহিলা সাধারণ আর একজন আসামি মানে ক্রিমিনাল আসামি আর আপনাকে দুপাশে এই দুটি জলজল করছে আপনাকে শুধু সেই বিষয়টিকে খুঁজে বার করতে হবে আপনার সময় শুরু হচ্ছে এখন যদি না পেয়ে থাকেন তাহলে একটু ক্লু রয়েছে আপনার জন্য ক্লুটি হলো শুরুতে লেগে থাকা এই রক্তটি কিন্তু কোনো ক্লু নয় আপনাকে খুব ভালো করে দেখতে হবে একেবারে চোখের সামনে জলজল করছি সময় শেষের পথে প্রেমের শেষের পথে যদি পুজোতে গিয়ে থাকেন তাহলে মেনে নেবেন যে আপনার চোখ আড্ডায় ভীষণ পাওয়ার পর চলুন দেখি আসলে যে মহিলাকে একজন ক্রিমিনাল তিনি হলেন এই মহিলা তিনি যদি ছবিটিকে খুব ভালো করে দেখে থাকেন তাহলে হয়তো দেখেছেন যে এখানে এই মাইক্রোওয়েভের সামনে একটু রয়েছে আর এটি প্রমাণ যে এই মহিলা একজন আশা আমি খুঁজে পেয়ে থাকলে পয়েন্ট নামে রাখুন আর না পারলেও কোনো ব্যাপার নয় এখনো নটি প্রশ্ন অপেক্ষা করছে আপনার জন্য চলুন দেখুন প্রশ্ন নাম্বার টু এটি বেশ মজার প্রশ্ন এখানে আপনি অনেকগুলি পশুকে দেখতে পাচ্ছেন আর সেই পশুগুলির সঙ্গে রয়েছে একটি পাখি এবার ঘটনাটি ঘটেছে এরকম যে এখানে থাকা এই ল্যাম্পটি ওপর থেকে নিচে পড়ে বেরিয়ে যায় আপনাকে এবার বলতে হবে যে এই চারটি প্রাণীর মধ্যে কে সেই প্রাণীটি যে এই কাণ্ডটি ঘটিয়েছে

আর আপনি যদি খুব ভালো করে খেয়াল করে থাকেন তাহলে এই জায়গাটিতেও এই পায়ের ছাপ দেখতে পাবেন যেতে কিনা এই পশুটি অর্থাৎ এই পশুটি এখান থেকে ইল্যামটিকে ফেলে দিয়েছে দেখুন পরের প্রশ্ন দেখুন এটি বেশ মজার প্রশ্ন এখানে আপনি দুটি মেয়েকে দেখতে পাচ্ছেন যারা সময় দুই বোন দুজনকে হুবহু একই রকম দেখতে যার মধ্যে এই মেয়েটি যে গিটার বাজায় আর এই মেয়েটি আজ একটি জায়গাতে অনুষ্ঠান করতে যাওয়ার কথা রয়েছে কিন্তু তার এই যমজ বোন চায় না যে তার বোন সেখানে যাক আর সে তার বোনকে দরজা বন্ধ করে রেখে সেই অনুষ্ঠানে পৌঁছে যায় সে কিন্তু তার বন্ধুরা তাকে এক নজর দেখেই বুঝে যায় যে এই মেয়েটি নকল অর্থাৎ তার যমজ বোন অর্থাৎ তার এবার আপনাকে বলতে হবে যে তার বন্ধুরা তাকে দেখা মাত্রই কীভাবে বুঝে এলো যে এই মেয়েটি নকল নেই এটি আপনাকে বলতে হবে এগুলো রয়েছে একেবারে আপনার সামনে আপনার সময় হচ্ছে এখন সেগুলো থেকে পেলেন খুঁজে সেগুলো যদি পেয়ে থাকেন তাহলে বলবো যোগ করে ফেলো আর না পারলে বলুন এই হালিটি যে নকল সেটা বোঝা গেছে তার হাত দেখে যারা ভিটার বাজায় তাদের হাতের নকমে বড় হয় না আর আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে আসল যে নাকি ভিটার বাজায় তার হাতের নাক ছোট রয়েছে আর তার জমজ করে হাতের ন বড় আপনি কি পেয়েছেন নীতিকে দেখতে যদি পেয়ে থাকে তাহলে আপনার চোখ ভীষণ পাওয়ার পর চলুন দেখি বড় প্রশ্ন এখানে আপনি দুটি নৌকা দেখতে পাচ্ছেন দুটি নৌকাতেই দুজন মহিলা রয়েছে আর দুটি বাচ্চা রয়েছে কিন্তু এই দুটি নৌকার মধ্যে যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় যে একটি নৌকাতে থাকা দুজন মানুষকে আপনাকে বাজাতে হবে

আপনাকে যেই নৌকাটিতে থাকা মানুষগুলিকে বাঁচাতে হতো সেই নৌকাটি হলো এই নৌকাটি কারণ এই নৌকাটিতেই এই নৌকা রয়েছে দিয়ে জল থাকার পর এই নৌকাতে একটা মানুষ দুজন মারা যেতে পারত যদি আপনি এই নৌকাটিকে বাঁচাতে এমন বিশ্ব নিয়ে থাকেন তাহলে আপনি সত্যি দিয়েছেন পয়েন্ট যোগ করে ফেলুন পয়েন্ট চলুন দেখলেন পয়েন্ট প্রশ্ন চলুন এখানে আপনি একটি মেয়েকে দেখছেন যে কফি সতে এসে কফি নিয়েছে কিন্তু একটু পরে শিখার করে যে তার মধ্যে মাঝে পড়ে রয়েছে এবার সে ওয়েটারকে দেখে তার কফিটিকে পাল্টে দেওয়ার জন্য অনুরোধ করে আর কিছুক্ষণের মধ্যে ওয়েটার তাকে অন্য এক কাপে কফি দেয় কিন্তু মেয়েটি কফিটিকে পান করার সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ওয়েটার কফিটিকে পরিবর্তনই করেন বরং সে আগে কফিটিকে এনে তাকে দিয়ে গেছে এবার আপনাকে বলতে হবে যে মেয়েটি আপনাকে কীভাবে বুঝলো যে তার কফিটি আগের কফি যেটির মধ্যে মাঝে পড়েছিল

তাহলে মেনে যে আপনি ভীষণই বুদ্ধিমান আর তাই পয়েন্ট যোগ করে ফেলুন আসলে এই মেয়েটি কী ছিল যে সেটা তার টেবিলে থাকা চিনি কৌটো থেকে প্রচুর পরিমাণে চিনি এই কফির মধ্যে মিশিয়ে দেয় আর সেই কফি থেকে যখন বেটার আবার সেই মেয়েটিকে দেয় তখন সে বুঝে যায় যে এই সেই কফিটি যার মধ্যে সে প্রচুর পরিমাণে চিনি মিশিয়েছিল আর সে বুঝে যায় যে এটি তার আগের কফি কতটা বুদ্ধিমান আর আপনি যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আপনি তো তার থেকে বেশি বুদ্ধিমান

ভালো করতে শীতের তাহলে আপনি সেই টেরিভারিটা একজন আনেন যে কোনো সমস্যার সমাধান আপনার হাতের মধ্যেতেই থাকে আশা দেখুন লেখা ছিল যে মন করুন আপনি একজন বাস ড্রাইভার আর তাই এই বাস ড্রাইভারের বয়স ততই হবে যা বয়স আপনার যদি আপনি পেরে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেরত চলুন একটি পরের প্রশ্ন এক্ষেত্রে আপনাকে হিসাব করতে হবে না এখানে আপনি অনেক খাবার দেখতে পাচ্ছেন না আর প্রতিটা খাবারের পয়েন্ট রয়েছে আর আপনাকে যোগাযোগ করে এই হবে এখানে রয়েছে একটি দুটি তিনটি এবার একটি স্যান্ডুইচ সমান তেইশ একটি স্যান্ডউইচ দুটি সমান কুড়ি একটি না সমান নয় না এবার আপনার প্রশ্ন একইভাবে সঙ্গে আপনাকে বলতে হবে করবে করতে যদি পেরে থাকে তাহলে পয়েন্ট যোগ হয়ে না আর না পারলে বলে একটি পিদার দিয়ে সমান এক পয়েন্ট কারণ তিনটি স্যান্ডুইচ সমান যদি বেরিয়ে হয় তাহলে একটি প্যান্ডুইচ সমান দশ পয়েন্ট একটি স্যান্ডইচ প্লাস প্রতি ফ্রেঞ্চ ফ্রাই সমান যদি কুই হয় তাহলে একটি ফ্রেঞ্চ ফ্রাই সমান পাঁচ পয়েন্ট সময়ে বারবার একটি ফ্রেঞ্চ ফ্রাই যদি পাঁচ পয়েন্ট হয় তাহলে একটি তিন পিস সমান এক পয়েন্ট সমান আশা করবো আপনি পেরেছিলেন চলো দেখি পরের প্রশ্ন এখানে আপনি চারজন মহিলাকে দেখতে পাচ্ছেন চারজনটি হুবহু একই রকম দেখতে কিন্তু এর মধ্যে একজন যে আসল মানুষ আর বাকিরা সকলে নকল আপনাকে বলতে হবে যে এর মধ্যে কে যে আসল একজন ব্যক্তি যার মধ্যে কোনো অদ্ষয় নেই আর তাদের সকলের মধ্যে এমন কিছু অদ্ষয় রয়েছে যা কোনো সাধারণ মানুষের মধ্যে থাকে না আপনার সময় শুরু সময় সেই বলতে যে সেই সাধারণ মহিলা যদি থাকেন তাহলে কন্ট্রো করে তেলুন আর জন্য দেখি সবার প্রথমে এরাকে দেখতাম আপনি দেখতে পাচ্ছেন এটা মুখের কাছে দুই সাইডে দুটি দেখা যাচ্ছে যেটি কোনো সাধারণ মানুষের থাকে না হাত অদ্ভুত দেখে বুঝে গেছেন তো এটিও সেই আসল মহিলা নয় এবার শেষের দিক থেকে দেখি এরা চোখ যেটি ভয়ানকভাবে লাল যা কোনো সাধারণ মানুষের থাকে না তাহলে বাকি হলো এই মহিলা যিনি হলেন আসল আশা করবো আপনি বুঝেছিলেন চলুন এখানে আপনি একটি দুটি তিনটি চারটি চারটি কুকুরকে দেখতে পাচ্ছেন আর দেখছেন যেখানে একটি প্যাকেট ছিঁড়ে পড়ে আছে এবার এই চারটি কুকুরের মধ্যে একটি কুকুর যে এই কাজটি করেছে আর এখানে ক্লু রয়েছে আপনাকে সেই ক্লুটিকে দেখে খুঁজে বার করতে হবে যে চারটি কুকুরের মধ্যে কোন কুকুরটি এই কাজটি করেছে ক্লু একেবারে জল করছে খুঁজে বের করতে হবে আপনি যদি খুঁজে পেয়ে থাকে তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন আর সেই দুষ্ট কুকুরটি হলো এই কুকুরটি কারণ আপনি খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এখানে একটি লকে পরে আছে যেটি এই কুকুরটির গলা থেকে ছিঁড়ে পড়েছে কারণ বাকি কুকুরগুলির দিকে দেখুন আপনি যদি ভালো করে দেখে থাকেন তাহলে হয়তো বুঝেছেন যে তাদের প্রত্যেকের গলায় একটি করে লকেট রয়েছে শুধুমাত্র এই কুকুরটির গলায় লকেটের একটি ছেঁড়া অংশ রয়ে গেছে যদি পেয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন আর এর থেকে আমার দশটি প্রশ্ন আপনার একটি একটা প্রশ্ন সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে কমেন্ট বক্সে সঙ্গে আজকের এই দশটি প্রশ্নের সঙ্গে অনেক প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন সেটিও জানাবেন কমেন্ট বক্সে চলো দেখি সেই একটা প্রশ্নটি এখানে এই ব্যক্তির ওপর আঘাত করা হয়েছে এবার সেই আঘাত কে করেছে সেটি জানার জন্য পুলিশ এসেছে এখানে আমি সকলকে জেরা করছি খুব ভালো করে শুনবেন পুলিশ সবার প্রথমে এরা যে কাছে জিজ্ঞাসা করলেন যে এই ঘটনাটা যখন ঘটেছে তখন আপনি কী করছিলেন আর বাড়ির সকলে কী করছিল এই মহিলা বলেন যে তখন আমি ঘুমাচ্ছিলাম আর সেই মুহূর্তে এই ব্যক্তি যে কিচেনে রান্না করছিল এই ব্যক্তি যে খবরের কাগজ পড়ছিল আর এই যে বাড়িঘা পরিষ্কার করছিল এবার পুলিশ এই ব্যক্তির তাকে জানতে চান যে তিনি তখন কি করছিলেন তিনি বলেন হ্যাঁ সত্যি তখন তিনি রান্না করছিলেন এরপর এরা তাকে জানতে চান যে তিনি তখন কি করছিলেন তিনি বলেন সেই মুহূর্তে তিনি খবরের কাগজে পড়ছিলেন আর পরবর্তীতে যখন এরা তাকে জানতে চান তখন ইনি বলেন যে হ্যাঁ তখন তিনি ঘর বাড়ি পরিষ্কার করছিলেন এবার আপনি বলুন যে এই চারজনের মধ্যে আসলে দোষী কে উত্তর দেবেন কমেন্ট বক্সে সঙ্গে এটা অবশ্যই জানাবেন যে আজকে দশটি প্রশ্নের মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারবেন ভিডিওটি ভালো লাগে লাইকের মাধ্যমে জানাবেন আর এই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী ভিডিওতে